আমাদের ভবিষ্যৎ কি সত্যিই পুরোপুরি অজানা? যদি বলি ইতিহাসে এমন কিছু মানুষ ছিল যারা ভবিষ্যতের চিত্র ঠিক আগেই দেখে ফেলেছিল। তাদের ভবিষ্যৎবাণীগুলো প্রথমে ছিল অবিশ্বাস্য, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এক এক করে তা সত্যি হয়ে গিয়েছিল। আজ আমরা জানব অতীতের এমন পাঁচটি ভবিষ্যৎবাণী যা পরবর্তীতে বিজ্ঞান, প্রযুক্তি আর রাজনীতির জগতে সত্যি হয়ে ইতিহাস সৃষ্টি করেছিল। উনিশশো পঞ্চাশ সালে বিজ্ঞানী অ্যালেন টুরিং বলেছিলেন, একদিন এমন মেশিন তৈরি হবে যা নিজে নিজেই ভাবতে পারবে। তার তথ্য শুনে অনেকে তখন হাসত আর বলতো, এটা আবার সম্ভব নাকি? কিন্তু আজ আমরা chat G P T, self driving car আর হিউম্যান লাইক রোবটের যুগে বাস করছি। টুরিং শুধু মেশিন নয়, মানব মস্তিষ্কের ভবিষ্যৎ কল্পনা করেছিলেন। দু হাজার তিন সালে মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা ও ধনকুবের বিল গেটস ও স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করেছিলেন, একটা মারাত্মক ভাইরাস গোটা পৃথিবীকে থামিয়ে দিতে পারে। দশকেরও কম সময় পর সেই ভবিষ্যৎবাণী দু হাজার কুড়ি সালে কোভিড নাইন্টিন হিসেবে সত্যি হয়ে গেল। মানব সভ্যতা থেমে গেল, আকাশ পরিষ্কার হল আর মানুষ বুঝল ভবিষ্যৎ কতটা নাজুক। উনিশশো বিরানব্বই সালে স্নো ক্র্যাশ নামে এক সাইফাই উপন্যাসে প্রথম মেটাভার্স শব্দটি ব্যবহৃত হয়। তখন এটা ছিল কল্পকাহিনী। আজ মেটা, অ্যাপল আর কাউন্টলেস ভিআর কোম্পানি সেই কল্পনাকেই বাস্তবে রূপ দিয়েছে। গল্পের পৃষ্ঠা থেকে উঠে এসেছে এক নতুন বাস্তবতা। বহু বছর আগে পণ্ডিতরা বলেছিলেন, বিশ্ব একদিন আর এক ক্ষমতার হাতে থাকবে না। আজ সেই কথাই সত্যি হয়েছে। চীন, ভারত, ইউরোপ, এমনকি আফ্রিকাও এখন বিশ্ব অর্থনীতির নতুন শক্তি। বিশ্ব আর এক ধ্রুব নয়, বরং এক জটিল মাল্টিপোলার ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। উনিশশো সত্তরের দশকে বিজ্ঞানীরা বলেছিলেন, যদি মানুষ এভাবেই দূষণ বাড়াতে থাকে, পৃথিবী একদিন নিজেই প্রতিশোধ নেবে। আজ আমরা সেই প্রতিশোধ দেখছি, বন্যা, দাবানল, গলিত হিমবাহ আর ভয়ঙ্কর তাপ প্রবাহে। তাদের ভবিষ্যৎবাণী শুধু সতর্কবাণী ছিল না, ছিল আমাদের ভবিষ্যতের প্রতিচ্ছবি। এগুলো কি শুধু কাকতালীয় ঘটনা, নাকি মানুষের জ্ঞানের অসাধারণ সীমা? অনেকে বলে এগুলো ছিল বৈজ্ঞানিক অনুমান, আবার কারো কারো মতে এগুলো সৃষ্টিকর্তার ইঙ্গিত। কিন্তু এ কথা মানতেই হবে, কখনো কখনো ভবিষ্যৎ আমাদের চোখের সামনেই লেখা থাকে, শুধু আমরা তা পড়তে পারি না।
এই ভবিষ্যৎবাণীগুলো আমাদের শেখায়, সময় সবকিছু জানে, কিন্তু সবকিছু প্রকাশ করে না। তাহলে প্রশ্ন হল, আজ আমরা যা কল্পনা করছি তার মধ্যে কোনটা আবার আগামী দিনের বাস্তব হবে? আপনার কি ভাবনা? কমেন্টে লিখে জানান। আর এমন আরও রহস্যময় ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন GyanZip চ্যানেলকে।